হ্যালো বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো না কেন, তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা দুর্গাপুজো তো চলে আসলো, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপর কিন্তু আমাদের মা চলে আসবে। আর আজকে যাচ্ছি কোচবিহারের দোকানের মাল করতে। বিকালের দিকটা না গ্রামের পরিবেশগুলো দেখতে বেশ ভালো লাগে। তোমাদের কার কার গ্রামের পরিবেশ ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও তো। বাড়ির থেকে নেমেই আমরা মা দুর্গার দর্শন পেয়ে গেছি। মা দুর্গা আসবে বলে দেখো বাজারঘাটও ভরে উঠেছে অনেক সুন্দরভাবে, মনে হচ্ছে যেন সব স্বপ্নের মতো। এখন চলে আসলাম দোকানে, আর এখান থেকে কিন্তু আমরা নিয়েছি গোল্ড কালেকশন। এখানে বলো চুড়ি বলো মালা বলো যত কিছু গোল্ড কালেকশন আছে এখান থেকেই আমরা সব কিছু নিয়েছি। তারপর কিন্তু আর একটা দাদার দোকানে চলে এসেছি, আর এখানে কিন্তু নিয়েছি বাচ্চাদের যে পাথরের মালাগুলো হয়, তারপর চুড়িগুলো হয়, কোমরের বিছা হয়, আর বড়দের নিয়েছি সিলভার কালারের যে কানেরগুলো, মালাগুলো, চুড়ি, এগুলোই নেওয়া হয়েছে এখান থেকে। তারপর কিন্তু আমাদের মাল সিলেক্ট করা হয়েছে, আর দাদাভাইটা বললো বিল করতে 1 ঘন্টা সময় লাগবে। তারপর চলে আসলাম ব্যাগের দোকানে, আর এখান থেকে নিয়েছি হলো লেডিস ব্যাগ, আর কয়েকটা নিয়েছি স্কুল ব্যাগ। তারপর কিন্তু আমরা চলে এসেছি ঘড়ির দোকানে, আর এখানে তোমাদের দাদাভাই ঘড়িগুলো সিলেক্ট করছে। সব মালগুলো এক জায়গায় করা হয়েছে, আর এখন কিন্তু টোটোওয়ালা আসবে। খিদে তো পেয়েছে, এখন খেয়ে নিলাম মোমো আর এগরোল, আর বাড়ির জন্য প্যাকেট করে নিয়েছি। তাহলে বাড়িতে চলে আসলাম, আর ওই দুটো প্যাকেটের মধ্যে আমাদের কিন্তু পুজোর কেনাকাটাও হয়ে গেছে কম বেশি। আর দেখো দুটো বিরিয়ানির প্যাকেট করে আনা হয়েছে, একটা যাবে ভাগনাদের বাড়িতে আর একটা আমাদের জন্য। আর এখানে পকোড়া নেওয়া হয়েছে, খাসির তেলের পকোড়া। আর দেখো পুরো ঘেমে ঠেমে একদম একাকার হয়ে গেছি। মুখ ধুয়ে খেতে বসলাম, তাহলে আমরা খেতে থাকি। তাহলে চলো আজকে আর ভিডিওটা বড় করব না, কীরকম হয়েছে অবশ্যই লাইক আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও।